আসসালামু আলাইকুম। ভিডব্লিউবি ভিজিডি দুই হাজার পঁচিশ ছাব্বিশ আবেদন পাঁচ তারিখ থেকে শুরু হয়ে গেছে। এখনও যারা অনলাইনে আবেদন করেন নাই, দ্রুত অনলাইনে আবেদন করে নিন। আবেদনের সময়সীমা কিন্তু শেষ হয়ে যাবে। তো যারা অনলাইনে আবেদন করেছেন, আবেদন কপি কিভাবে অনলাইন থেকে খুব সহজে ডাউনলোড করবেন, আজকের ভিডিওতে আবেদন কপি ডাউনলোড করার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবেদন কপি ডাউনলোড করার ক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন D W A dot gov dot B D, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে দেখবেন যদি আপনি অনলাইনে আবেদন না করে থাকেন, উপকারভোগী আবেদনপত্র দু হাজার পঁচিশ ছাব্বিশ, এখানে ক্লিক করে আপনি অনলাইনে আবেদন করে নিতে পারবেন। তো যদি আপনি আবেদন করে থাকেন, আবেদন ফর্ম প্রিন্ট করবেন, সেক্ষেত্রে আবেদনকৃত ফর্ম প্রিন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনকৃত যে জাতীয় পরিচয়পত্র নম্বর সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি অনুসন্ধান অপশনে ক্লিক করবেন। অনুসন্ধান অপশনে ক্লিক করার পর আপনার ফোনে একটি চার ডিজিটের ওটিপি চলে যাবে। তো আপনি আবেদন করার সময় যে ফোন নম্বরটি ব্যবহার করেছেন সেই ফোন নম্বরে একটি চার ডিজিটের ওটিপি কোড চলে যাবে। তো ওটিপি কোডটি যদি যেতে একটু সময় লাগতে পারে, সার্ভার ত্রুটির কারণে ওটিপি যেতে একটু সময় লাগতে পারে। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং ওটিপি না গেলে পুনরায় ওটিপি পাঠান এখানে ক্লিক করে আপনারা ওটিপি পাঠাবেন। তো ওটিপি দেওয়ার পর এখানে দেখতে পারবেন ডাউনলোড পিডিএফ নামে একটি অপশন আছে, এখানে ডাউনলোড পিডিএফ এ ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার যে আবেদন কপি সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আবেদন কপিটি ডাউনলোড হয়ে গেছে। এটা আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করবেন। প্রিন্ট করে আপনার যে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদে সেটা জমা দিতে হবে। তো এই আবেদন কপি ডাউনলোড করার ক্ষেত্রে অনেকেই নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন। এটা মূলত সার্ভার ত্রুটির কারণে হচ্ছে। সার্ভার সমস্যার কারণে এই আবেদন কপি ডাউনলোড করার সময় নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো এটা কিন্তু আমি সকালের দিকে আটটা কি সাড়ে আটটার দিকে এই আবেদন কপিটা দুই তিনবার চেষ্টা করার পর কিন্তু ডাউনলোড করতে পেরেছি। তো আপনারা চেষ্টা করবেন সকাল দিকে একটু ডাউনলোড করার জন্য, তখন সার্ভারটা একটু ফ্রি থাকে, তাই একটু কাজ করে। আমি এটা সকালে আটটা সাড়ে আটটার দিকে চেষ্টা করেছি, দুই তিনবার চেষ্টা করার পর এই আবেদন কপিটা ডাউনলোড করতে পেরেছি। তো যাদের ভিডিওটি ভালো লাগবে ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।